এ যেন গরিবের সুপার শপ। অবস্থান তেজগাঁও থানা, তেজকুনিপাড়া। সবাই চেনে ফকিন্নি বাজার নামে। সেখানে সব কিছুর দাম কম, বাগা দিয়ে বিক্রি হয় পণ্য। চাইলে দশ টাকায় সবজি কেনা যায়, মাছ কেনা যায় পঞ্চাশ টাকায়, আধা কেজি চালও বিক্রি হয়। ডাল, হলুদ, মরিচ সহ বিভিন্ন পণ্য দশ টাকা থেকে বিশ টাকা প্যাকেট করা থাকে। কেউ একশো টাকায় নিয়ে সেখানে গেলে এক বেলার বাজার করতে পারেন। নিম্ন আয়ের মানুষের এই বাজারে এখন ভিড় বাড়ছে। শুধু গরিব নয়, এখন মধ্যবিত্তরাও এখান থেকে পণ্য কিনছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে টাকা সাশ্রয় করতে তাদের এই বাজারে দ্বারস্থ হতে হচ্ছে। বিজয় সরণি থেকে তেজগাঁয়ের দিকে যেতে উড়াল সড়কের নিচে গড়ে উঠেছে এই বাজারটি। নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ নিয়মিত এখান থেকে বাজার করেন। অধিকাংশ ক্রেতারাই ওই এলাকার দিনমজুর, কারখানা শ্রমিক কিংবা রিকশা চালক। তারা অল্প অল্প করে প্রতিদিনের বাজার প্রতিদিন করেন। এ কারণেই এটি ফকিন্নি বাজার নামে পরিচিত। ক্রেতারা জানান, নিম্ন আয়ের নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্যই বিক্রি হয়, তবে দাম অন্য বাজারের চেয়ে কম। ক্রেতার ইচ্ছে মতো অল্প টাকা দিয়ে নিত্যপণ্য কেনা যায় এখানে। চাল, মসুরি ডাল, তেল, সবজি কিংবা মাছ, মাংস সব কিছুই চাহিদা মতো কিনতে পারেন ক্রেতারা। বাজারের কিছু দোকানে ছোট ছোট প্যাকেট করা পসরা সাজিয়ে রাখা হয়। ডাল, হলুদ, মরিচের গুঁড়া, ডাবলি, ছোলা, বাদাম, সরিষা বিভিন্ন পণ্য। এসব পণ্য দশ থেকে বিশ টাকা দরে বিক্রয় হয়। বিশ টাকার সয়াবিন তেলও কিনতে পারে যে কেউ। অনেকেই বিক্রি করছেন, বিশ বছর ধরে এই বাজারে ব্যবসা করেন। দিনমজুর তারা কিনতে আসে, এখান থেকে পণ্য কিনে তারা সুবিধা পায়। যার যতটুকু দরকার সে ততটুকুই পণ্য কিনতে পারে। কাঁচা তরকারি থেকে নিত্য প্রয়োজনীয় যত সংসারের সকল ধরনের পণ্য এখান থেকে অল্প দামে কিনতে পারেন সকলেই। ফকিন্নি বাজারের ঢোকার আগেই আরেকটি বাজার চোখে পড়ে। সেখানে এক কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, অথচ ফকিন্নি বাজারে একশো বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত বিক্রি হয় এখানে। কিভাবে এত কম দামে বিক্রি করছে জানতে চাইলে এক বিক্রেতা বলেন, কারণ বাজার থেকে সবাই বেছে বেছে ভালো সবজি কিনে নিয়ে যায়, এরপর যা অবশিষ্ট থাকে তা আমরা কম টাকায় ঠিকা করে কিনে নেই, পরে সেগুলোই কম দামে বিক্রি করি, অল্প লাভে বিক্রি করে দেই। সবজি বিক্রেতারা অনেকেই এমনটাই করেন।
অল্প লাভের জন্য ওখান কারণ বাজার থেকে কিনে এখানে বাগা বাগা করে বিক্রি করছেন সকল। এই বাজার নামে ফকিন্নি বাজার, কিন্তু এখন এখানে নিম্ন আয়ের মানুষের বাজার করার কথা ছিল, সেখানে এখন মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষ।